কুচিয়া মাছ বাংলাদেশে দু হাজার বারো সাল হতে এই প্রজাতির মাছটি সংরক্ষিত।
এটা হচ্ছে কুচিয়া মাছ, কুচিয়া মাছ।
আজকের এই ভিডিওর মাধ্যমে কুচিয়া মাছ শিকার করার এই দৃশ্যটি দেখাবো আপনাদেরকে। যাদেরকে আপনারা পুকুরের মধ্যে দেখতেছেন, ওনারা কুচিয়া মাছ শিকার করার কাজে লিপ্ত, এখন ব্যস্ত আছে। ওনারা হচ্ছেন ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন পাহাড় পর্বতে, পাহাড়ি অঞ্চলে ওনাদের বসবাস। এই ভিডিওটি আমি ধারণ করেছি ফটিকছড়ি উপজেলার ভুজপুর হারওয়ালছড়ি ইউনিয়নের একেবারে প্রত্যন্ত অঞ্চল। এই যে শুষ্ক মৌসুম, এই মৌসুমকে কাজে লাগিয়ে ওনারা বিভিন্ন পুকুরে যে পানি শুকিয়ে যায়, নদ নদী পানি শুকিয়ে যায়, ডোবাতে পানি শুকিয়ে যায়, সেখান থেকে কুচিয়া মাছ শিকার করে আর সেসবকে কেজি দরে বিক্রি করে। কখনো কখনো দেখা যায় কেজি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম বিক্রি হয়। মানে যার কাছে যেমন পায় তেমন বিক্রি হয়। মোটা হলে এক দর, চিকন হলে আরেক দর, ছোটো বড় হলে এক দর, এরকম। তো এই যে ত্রিপুরারা, ওনারাও জানেন যে দু হাজার বারো সালের হতে এই কুচিয়া মাছ হচ্ছে সংরক্ষিত বাংলাদেশের আইন অনুযায়ী। বন্যপ্রাণীর তালিকার মধ্যে কুচিয়া মাছকেও আনা হয়েছে। আমরা যখন ভিডিও ধারণ করি ওনারা আমাদেরকে নিষেধ করে যে এই কুচিয়া মাছ এখন বন্যপ্রাণীর তালিকায় বাংলাদেশ রেখেছে দু হাজার বারো সাল থেকে, যদি তোমরা এসব ধারণ করো তাহলে আমরা যে প্রশাসনের কথার মুখের চাপে পড়বো, সেজন্য ভিডিও ধারণ না করার জন্য।
কদ্দুর ওজন হবো?
ওখানে ওখানে
হ্যাঁ, এক পাও বুবে দুজন। এক কেজি কত করি বেচা কিনে এখন? তিনশো, মানে এক পার দাম তিনশো টাকা, কেজির দাম তিনশো টাকা।
কেজি কেজি কেজি
তা যে কি পরিমাণ ভাইও হবো ভাইও?
কেজি হয়।
ইবে তোমারা কি হয় এবারে কুচিয়ে মাছ খাওয়া যায় না কুচিয়ে কুচছে তুমি কটা বেচা কিনে করো?
কুচি কুচি এই গ্রামের ভিতরে আর
এই গ্রামের ভিতরে বেচা কিনে যাবো গে। মাফিবে কি দি কি দি মাফিবে?
ডান্ডি খোলা আছে।
আচ্ছা, ডান্ডি পাল্লা আছে। এ সকাল পর্যন্ত দুজনে মিলিয়ে ইউন না কি তোমার খালি দেখা দুজনে মিলিয়ে ইউন।
এই এইগুলো
এবার কিরকম স্বাদ, কিরকম ইবের
স্যার মজা আছে,
মজা আছে? হ্যাঁ, মাছের মতো আর কি।
মাছের মজা, লাল লাল
ইবের রক্ত কিরকম ভিতরে? না রক্ত কিরকম আছে, বেশি নাকি কম? বহুত বেশি রক্ত।
বেশি বেশি
হ্যাঁ, কোন কোন জাতি খাইবে?
এ সময় মগিয়ে খায়।
চাকমা মগ হ্যাঁ, খুব আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে কুচিয়া মাছ, কুচিয়া মাছ।
সর মরে যাবে।
না, তুমি যাইতে মধ্যে।
আর গোটা দিন থাকবে তো।
পুরো।
তুমি।